আমার প্রতিটা বেগুনি একদম লুচির মতো ফুলকো ফুলকো হয়েছে। নমস্কার, Chandrima kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল বেগুনি রেসিপি। একটা বেগুনি আমি খেয়ে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর এই বেগুনিতে একটা সিক্রেট উপকরণ দিলে এই বেগুনি 3 থেকে 4 ঘন্টা একদম মুচমুচে থাকবে। তাহলে চলুন বেগুনি বানানো শুরু করি। এজন্য আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ আমি চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। আমি এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ঘন ব্যাটার তৈরি করব। এখানে জলটা কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে প্রথমে। আমার আরও একটু জল লাগবে। আমি আবারও বলছি, এখানে অল্প অল্প করে জলটা দেবেন। জল দেওয়ার পর যখন এরকম একটা ঘনত্ব আসবে তখন খুব ভালো করে সব কিছুকে এরকম করে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন যে বেশি করে জল দিয়ে পাতলা বানিয়ে তারপর এভাবে ফেটাবেন, তাহলে কিন্তু ভালো করে ফেটানো হবে না। আর এভাবে ফেটিয়ে বানালে বেগুনিটা কিন্তু অনেক মুচমুচে হবে। বেশ সময় ধরে আমি ফেটিয়ে নেব। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি ফেটানো বন্ধ করব। আমি ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, কারণ বেশি জল যদি একবারে পড়ে যায় তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা পারফেক্টলি গোলানো হয়েছে কিনা বুঝবেন কি করে? উপর থেকে যখন একটু ব্যাটার ফেলবেন তখন ব্যাটারটা ডুবে যাবে না, সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন। উপর থেকে ব্যাটারটা ফেলার পর ব্যাটারটা কিন্তু তলিয়ে যাচ্ছে না, কিছুক্ষণ পরে সমান হয়ে যাচ্ছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখানে সিক্রেট উপকরণ হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেগুনিগুলো কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার আমি একটা বেগুন নিয়েছি, এটা বড় সাইজেরই বেগুন নিয়েছি। আর বেগুনটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে নেব, বেগুনটা কাটার পরে ধুবো না। বেগুন কাটার পরে ধুয়ে নিলে বেগুনের মধ্যে জল চলে যায়, এতে ব্যাটারটা বেগুনের গায়ের সাথে ভালো করে বসে না। আমি বেগুনগুলো কেটে নিয়েছি, দুই পাশ থেকে একটু কেটে নিয়েছি আর এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আমি খুব বেশি পাতলা আবার খুব বেশি কিন্তু মোটাও করে কাটিনি। বেগুনটা কিন্তু কচি হতে হবে। পাকা বেগুন বা বুড়া বেগুন যাই বলুন, বুড়া বেগুন হলে ভালো লাগবে না। আপনারা সবুজ কালো যে কোনো বেগুন দিয়েই করতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। এবার বেগুনিগুলো ভাজার জন্য কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আর বেগুনিগুলো আপনারা চাইলে গোল গোল শেপ করেও কেটে নিতে পারেন।
এখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। তেলটা আমি গরম করে নেব। তেলটা কিন্তু ধোয়া ওটা গরম করা যাবে না। অল্প একটু ব্যাটার হাতে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেখতে পারেন। যদি এভাবে দেওয়ার সাথে সাথে ভেসে ওঠে তাহলে বুঝবেন তেলের গরমটা ঠিক হয়েছে। আর বেগুনগুলো কিন্তু ব্যাটারের মধ্যে আগে থেকে ডুবিয়ে রাখবেন না, কারণ ব্যাটারের মধ্যে নুন আছে। বেগুনগুলো যদি আগে থেকে ডুবিয়ে রাখেন তাহলে জল ঘেটে যাবে। আর এইভাবে দুই পাশে ব্যাটারটা লাগিয়ে এভাবে ধরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি ভিডিওগুলো একা একা করি, তাই তেলের মধ্যে দিতে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই বেগুনিটার শেপটা খুব বেশি সুন্দর হয়নি। যেগুলো আমি অফ ক্যামেরাতে ভেজেছি সেগুলো আমি দেখাবো, একদম বলের মতো হয়ে গেছে। রমজান স্পেশাল আমি এই বেগুনি রেসিপিগুলো আপনাদের জন্য শেয়ার করছি। আমি গ্যাস ওভেনের আঁচটা মাঝে মাঝে একটু কমিয়ে বাড়িয়ে দিচ্ছি। বেগুনিগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। বেগুনিগুলো দেখবেন যে ওপর থেকে একটু শক্ত শক্ত হয়ে এসেছে, তখন বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি।
হয়ে গেছে, খুব সুন্দর মতো।
আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর বেগুনটা তো পুরো মাখনের মতো ভেতরে গলে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।